How interesting! নানা নাটকীয়তার ম্যাচে অবশেষে জয়ের হাসিটাই রংপুরেই হাসল। এক ওভারে ৩০ রান নিয়ে রংপুরকে জেতালেন নুরুল হাসান সোহান। সোহান যদি ওই ওভারটা বাধাই করে রাখার সুযোগ দেওয়া হতো, তবে হয়তো সুযোগটা লুফে নিতেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। এক ওভারে ৩টি ছয় ও পাশাপাশি ৩টি চার মেরে ৩০ রান তুলেছেন এই ব্যাটার। সেইটি এখন জানেন? রংপুরে যখন শেষ ওভারের জন্য জয়ের জন্য ২৬ রান লাগে, তখন ফরচুন বরিশালের কাইল মায়ের্স এক ওভারে ৩০ রান দেন। রংপুরকে ৩ উইকেটে জেতালেন নুরুল হাসান সোহান। ফলে ৬ ম্যাচে সবকটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে রংপুর। অন্যদিকে ৬ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে থাকা বরিশাল ২ ম্যাচ হারল রংপুরের বিপক্ষে। মুখোমুখি আগে দেখায় ২ ম্যাচই হারতে হয়েছে রংপুর রাইডার্সকে। ৮ উইকেটে হেরেছিল ফরচুন বরিশাল। ৭ বলে সোহানের ব্যাটে এসেছে ৩২ রান। তার বীরত্বে আগে কি নাটকীয়তা না হয়েছে আন্তর্জাতিক সিলেট স্টেডিয়ামে। আগের ওভারে ৩ উইকেট তুলে নিয়ে বরিশালের জয়ের সুবাস পাচ্ছিল। ১৯তম ওভারে প্রথম ২ বলে ২টি ছক্কা হাঁকান জাহানারা খানকে সীমানা ছাড়িয়ে ক্যাচ তুলেন রংপুর রাইডার্সের খুশদিল শাহ। ২৪ বলে ৪৮ রান করেছিলেন পাকিস্তানি এই অলরাউন্ডার। পরের ওভারে আবারও আউট হন Sheikh Mehedi. Off stumping cutting the out. ওভারের পঞ্চম বলে আউট হন মোহাম্মদ সাইফুদ্দিন। এরপরের ইতিহাসটা নুরুল হাসান সোহানেই রচিত করলেন। রংপুর রাইডার্সকে ম্যাচে রেখে জয়ের অবদানে অনবদ্য করলেন নুরুল হাসান সোহান। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।